আন্দোলন করছে এরা, পুলিশের উপরে ইট মারছে, মারছে, কিন্তু পুলিশ যখনই ধরছে এরা কিন্তু কোনো আইডি কার্ড দেখাতে পারছে না।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রয়েছি জিপিওর সামনে এবং এখানকার অবস্থা বর্তমান খুবই উত্তপ্ত এবং আপনারা জানেন যে স্টুডেন্টরা যে ছয় দফার দাবিতে তারা আজ সচিবালয়ের সামনে ঘেরাও করেছিল। তো পরবর্তীতে তারা দেওয়াল টপকে সচিবালয়ের ভিতরে প্রবেশ করার পর তাদের উপরে কিন্তু লাঠিচার্জ করা হয় এবং টিয়ারশেল গ্যাস এবং কিছু ফায়ারিং করা হয়। তো এখন আমরা এই মুহূর্তে রয়েছি জিপিওর সামনে। এখানের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় ইট পাটকেলে ভরা রয়েছে এবং স্টুডেন্টদের ছত্রভঙ্গ, শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু ধাওয়ার উপর আমরা বর্তমান এখানকার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমরা বেশ কিছু স্টুডেন্টদের বা শিক্ষার্থীদের সাথে কথা বলি, তারা বলে যে তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করার পর দরজা বন্ধ করে দেয়, বন্ধ করে দেওয়ার পর তাদের উপর লাঠিচার্জ করা হয় এবং সেখানে কয়েকজনের গুলি লাগে সেনাতে এবং কিছুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা জিপিওর সামনে বিভিন্ন স্থান থেকে লুকিয়ে লুকিয়ে তারা বেরোচ্ছে এবং প্রশাসন বাহিনী তাদের ধরে তাদের উপরে লাঠি চার্জ করছে, এই যে আপনারা সরাসরি এখন দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ একজনকে ধরে নিয়ে আসা হয়েছে, তার উপর কিভাবে
আপনারা
এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুলিশের বেশ বড় একটি ইউনিট এখানে কাজ করছে তারা সচিবালয়কে সুরক্ষিত রাখার জন্য। এবং পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে জানায় যে তারা তাদেরকে জানিয়েছিল যে সচিবালয় অথবা এমন আশেপাশে যে জায়গাগুলো যেখানে মানুষ সরকারি প্রয়োজনীয় কাজকর্ম করতে আসে সেখানে আন্দোলন করা বা সমাবেশ করা সম্পূর্ণ নিষেধ। তো তারপরও তারা ছয় দফা দাবিতে সেখানে অবস্থান করার কারণে তারা এমনটা করতে বা টিয়ারশেল গ্যাস ছুড়তে বাধ্য হয়েছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য তাদের এই বর্তমানের এখনকার এই অবস্থা। তো আমরা দীর্ঘ সময় ধরে লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পাল্টা ধাওয়ার উপর ধাওয়া চলছে। তো পুলিশ বাহিনীর পাশাপাশি এখন আমরা দেখতে পাচ্ছি র্যাবেরও একটা ইউনিট এখানে উপস্থিত রয়েছে। তো এখানে একজন ছেলে আসে, আসার পরে
আরে ওই ওরে জেরা করতেছিল।
তো তো এখানে দেখতে পাচ্ছেন যে একজন বাহিরের লোক, এখানে কিন্তু সাংবাদিক ছাড়া অন্য কাউদের ভিডিও করা অ্যালাউড না। তো উনি এখানে আসছিল ভিডিও করার জন্য, তো এক পর্যায়ে তাকে প্রশাসন বাহিনী এখান থেকে সরিয়ে সরিয়ে দেয়। দর্শক, আপনারা যারা আশেপাশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা জিপিওর এদিকে এখন প্রবেশ করবেন না, কারণ এখানকার অবস্থা খুবই ভয়াবহ এবং বিভিন্ন জায়গায় টিয়ারশেল গ্যাস ছোড়া হয়েছে, যার কারণে শিশু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সেটা বড় ধরনের প্রবলেম, সমস্যা হতে পারে। তো এর জন্য আমরা বলবো যে আপনারা আশেপাশে সচিবালয়ের আশেপাশে বা গুলিস্তান আশেপাশে আসা থেকে বিরত থাকুন বা কোনো কাজ থাকলে ত্যাগ করুন। এই স্থানটিকে আপনারা এই মুহূর্ত থেকে ত্যাগ করুন, কারণ এই এখানকার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে খুবই ভয়াবহ রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সামনে থেকে যে ছাত্র তারা কিন্তু আবার ঘেরাও দিচ্ছে, তারা কিন্তু সামনের দিকে আবার এদিকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিছুক্ষণের মধ্যে হতে পারে আরেকটি ধাওয়া দেখতে পারি। তো আপনারা যারা আমাদের এই লাইভ দেখছেন বা আশেপাশে আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাদেরকে আমরা অনুরোধ করবো এখান থেকে সরে যাওয়ার, কারণ না হলে তাদের উপরে প্রাণঘাতী জনক কিছু হতে পারে, কারণ ছাত্ররা আমরা লক্ষ্য করেছি তারা যখন যেটা হাতের কাছে পাচ্ছে সেটা ইট পাটকেল কিন্তু পুলিশদের দিকে ছুড়ছে। তো সেটা অনেক সময় দেখা যায় যে কারো উপরে প্রাণঘাতীর উপরে পড়েছে। তো সেক্ষেত্রে আমরা বলবো আপনারা এই জায়গাটিকে ত্যাগ করুন এবং স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন স্থান থেকে এদিকে আসছে এবং ধাওয়া করছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি তারা অপর প্রান্তে মিছিল নিয়ে আবার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে আবার এখান থেকে ধাওয়া দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং ভয়াবহ, আপনারা লক্ষ্য করছেন। তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, যেন এখানে বারবার না আসে, এর জন্য কিন্তু প্রশাসন বাহিনী কাজ চালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। এই মুহূর্তে আপনারা গুলিস্তানের অবস্থা দেখতে পাচ্ছেন যে এখানকার অবস্থা খুবই উত্তপ্ত এবং ভয়াবহ। এখানে পুলিশের বড় একটি ইউনিট রয়েছে এবং র্যাবেরও একটা ইউনিট রয়েছে। তারা ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য এবং সচিবালয়ে যাতে তারা কোনো কর্মসূচি না করতে পারে তার জন্য তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তারা কিছুক্ষণ দূরে যাওয়ার পরে তারা পরপর আবার এখানে আসছে, যার কারণে এখানে আপনারা রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন যে অনেক ইট পাটকেল পড়ে রয়েছে এবং প্রশাসনের এখান থেকে তাদের ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল গ্যাস ছোড়া হয়েছে। তো এখানকার বর্তমান পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং ভয়াবহ। আপনারা আশেপাশে যদি থেকে থাকেন মতিঝিল সচিবালয়, তাহলে অবশ্যই আপনারা এই জায়গাটিকে ত্যাগ করুন এবং এখান থেকে আপনারা একটু দূরে সরে যান, এটা সবার জন্য ভালো হবে, কারণ আশেপাশে টিয়ার সেল গ্যাস রয়েছে। তো তার কারণে যারা শিশু রয়েছে তাদের ক্ষেত্রে প্রবলেম, সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা কিন্তু স্টেডিয়ামের সেখান থেকে আবার সামনের দিকে একটু একটু করে আগিয়ে এগিয়ে আসছে। তারা কিন্তু তাদের দাবি না মেনে এখান থেকে যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা একটু একটু করে কিন্তু জিপিও হয়ে সামনের দিকে সচিবালয়ের দিকে আসার চেষ্টা করছে। তো পুলিশ বাহিনীও এখানে কিন্তু অপেক্ষায় রয়েছে এবং সচিবালয়ের সামনে পুলিশের একটি গাড়ি ছিল, সেটাকে কিন্তু ছাত্ররা ভাঙচুর চালায়। ক্ষিপ্ত হয়ে আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের সরাসরি দেখিয়েছিলাম।
দর্শক, এই হচ্ছে আমাদের এখানকার বর্তমান পরিস্থিতি। পরবর্তীতে তেমন আরও অপ্রীতিকর ঘটার সম্ভব ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।